এই সুযোগে নীলপরী তার সমস্ত শক্তি এক করে একটি আলোর বল তৈরি করে।
তোমার হিংসা দিয়ে তুমি ভালোবাসা আর বন্ধুত্বের শক্তিকে হারাতে পারবে না, মায়াবিনী।
আমি আবার আসব।
অনেক অনেক দূরে মেঘেদের ওপারে ছিল এক জাদুর দেশ, রূপকথার জঙ্গল। সেই জঙ্গলের রক্ষাকর্ত্রী ছিল মিষ্টি নীলপরী। তার হাসিতেই জঙ্গলের সব ফুল ফুটে উঠত। <laughs> রঙিন ফুলে ভরা এক অপূর্ব জঙ্গল। নীলপরী একটি ঝর্ণার পাশে বসে আছে। তার পাশে রাজকুমারী অনন্যা এবং কাঁধে বসে আছে টুনি পাখি টিকটিক। নীলপরী হাসতেই তার চারপাশে নতুন নতুন ফুল ফুটে উঠছে।
তোমার জাদুটা আমার কি যে ভালো লাগে নীলপরি! একটা হাসিতেই সব কেমন রঙিন হয়ে ওঠে।
একদম ঠিক। আমার তো মনে হয় নীলপরীর হাসির জন্যই সকালটা এত সুন্দর হয়, তাই না? তাই না?
তোমরা সাথে থাকলে আমার হাসি কখনো ফুরাবে না।
এত আনন্দ, এত সুখ আমার সহ্য হয় না। <laughs> ওই নীল পরীর হাসি আমি কেড়ে নেব। জঙ্গলে সব রং আমি শুষে নেব। আমার কালো জাদু দিয়ে সব বিষণ্ণ করে দেব।
সে তার জাদুর পাত্রে কিছু কালো তরল মিশিয়ে মন্ত্র পড়তে শুরু করে। গুহার ভেতর অশুভ ছায়া নেচে ওঠে। হঠাৎ জঙ্গলের উজ্জ্বল আলো কমে যেতে শুরু করে। আকাশ ধূসর হয়ে যায়। রঙিন ফুলগুলো তাদের রং হারিয়ে ফ্যাকাশে হয়ে যেতে থাকে। গাছপালাগুলো নুইয়ে পড়ে।
হঠাৎ কি হলো? সবকিছু এমন বিবর্ণ হয়ে যাচ্ছে কেন?
সে হাসার চেষ্টা করে, কিন্তু কোনো ফুল ফোটে না। তার জাদু কাজ করছে না।
নীলপরি, তোমার হাসি কাজ করছে না। এটা নিশ্চয়ই কোনো অশুভ শক্তির কাজ।
নীলপরীর মন খুব খারাপ। সে তার ঘরের জানলার পাশে বসে আছে। অনন্যা আর টিকটিক তাকে নানাভাবে হাসানোর চেষ্টা করছে।
এই দেখো, আমি একটা ব্যাঙ সেজেছি। <laughs> ভ্যাঙর ভ্যাং।
আমি হলাম ফুল নাচনে পাখি। আমার নাচ দেখলে সবার মন ভালো হয়ে যায়।
কিন্তু নীলপরীর মুখে হাসি ফোটে না। তার চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। তারা তিনজন জঙ্গলের সবচেয়ে পুরনো এবং জ্ঞানী বটগাছের কাছে আসে। গাছটির মুখে মানুষের মতো অবয়ব।
অসুরী মায়াবিনী তার কালো জাদু দিয়ে জঙ্গলের সব আনন্দ কেড়ে নিয়েছে। এই জাদু ভাঙার একটাই উপায় আছে।
কি উপায়, দাদু?
চাঁদের পাহাড়ের চূড়া থেকে বয়ে আসে জ্যোৎস্নার ঝর্ণা। সেই ঝর্ণার জল আনতে পারলেই জঙ্গলের সব রং আর আনন্দ ফিরে আসবে। কিন্তু সেই পথ খুব ভয়ঙ্কর।
তারা তাদের যাত্রা শুরু করে। তাদের প্রথম বাধা কাঁটার বন। সরু পথটা ধারালো কাঁটা গাছে ভরা।
এ তো পুরোটাই কাঁটার বেড়া, আমরা এগোবো কি করে?
পেয়েছি, পেয়েছি! ওই দেখো, কাঁটাগুলোর উপরে একটা মোটা লতা ঝুলছে। ওটা ধরে আমরা পার হয়ে যেতে পারবো।
তারা টিকটিকের দেখানো পথে সাবধানে লতা ধরে কাঁটার বন পার হয়। তারা একটি শান্ত নদীর সামনে এসে পৌঁছায়। নদীর জল থেকে মিষ্টি সুর ভেসে আসছে, যা শুনলেই ঘুম পায়।
<laughs> এই নদীর গান শুনলেই তোরা ঘুমিয়ে পড়বি, আর এগোতে পারবি না।
নীলপরী আর অনন্যার চোখ ঘুমে জড়িয়ে আসছে।
ঘুমালে চলবে না, আমাদের কান বন্ধ করতে হবে।
সে দুটো পাতা এনে নীলপরী আর অনন্যার কানে গুজে দেয়। তারা কোনো মতে ঘুম তাড়িয়ে নদী পার হয়। তারা একটি গোলকধাঁধার মতো পাহাড়ে এসে পৌঁছায়, যেখানে কথা বললেই তার প্রতিধ্বনি ফিরে আসে এবং পথ গুলিয়ে দেয়।
কোন দিকে যাব কিছুই বুঝতে পারছি না।
চুপ করো।
প্রতিধ্বনি আমাদের বোকা বানানোর চেষ্টা করছে। আমাদের মন দিয়ে আসল শব্দটা শুনতে হবে।
নীলপরী তার জাদু দিয়ে বাতাসের আসল গতিপথ অনুভব করে এবং সঠিক রাস্তা খুঁজে বের করে।
এত সহজে পার পাবি ভেবেছিস? জ্যোৎস্নার ঝর্ণা পর্যন্ত আমি তোদের পৌঁছাতেই দেব না।
সে তার হাতের জাদুর দণ্ড থেকে কালো শক্তির গোলা ছুঁড়তে থাকে। তুমুল লড়াই শুরু হয়। অনন্যা তার তলোয়ার দিয়ে মায়াবিনীর আক্রমণ আটকাতে থাকে। টিকটিক উড়ে গিয়ে মায়াবিনীকে বিরক্ত করতে থাকে।
দাঁড়া, পুচকে পাখি!
এই সুযোগে নীলপরী তার সমস্ত শক্তি এক করে একটি আলোর বল তৈরি করে।
তোমার হিংসা দিয়ে তুমি ভালোবাসা আর বন্ধুত্বের শক্তিকে হারাতে পারবে না, মায়াবিনী।
আমি আবার আসব।
তারা অবশেষে জ্যোৎস্নার ঝর্ণার কাছে পৌঁছায়। চাঁদের আলোয় ঝর্ণার জল রূপোর মতো চমকছে। নীলপরী একটি স্ফটিকের পাত্রে সেই জল ভরতে যায়। জঙ্গলের কথা ভেবে তার চোখে জল এসে যায়। তার এক ফোঁটা চোখের জল সেই পাত্রের জলে মিশে যায়। সঙ্গে সঙ্গে জলটা সোনালি আলোয় জ্বলে ওঠে।
তোমরা সাথে থাকলে আমার হাসি কখনো ফুরাবে না।
নীলপরি, তোমার চোখের জল এই জলকে আরো শক্তিশালী করে তুলেছে।
তারা একটি বিশাল ঈগলের পিঠে চড়ে জঙ্গলের দিকে ফিরতে থাকে। নীলপরী উপর থেকে সেই জাদুকরী জল সারা জঙ্গলে ছিটিয়ে দেয়। যেখানে যেখানে জল পড়ে, সেখানকার বিবর্ণ রং সঙ্গে সঙ্গে ফিরে আসে। গাছপালা সতেজ হয়ে ওঠে, ফুলেরা আবার রঙিন হয়ে ফোটে। নীলপরী এবার মন খুলে হাসে। তার হাসিতে হাজার হাজার নতুন ফুল ফুটে ওঠে। সারা জঙ্গল খুশিতে ভরে যায়।
<laughs> আমরা পেরেছি, <laughs> আমরা পেরেছি! আমাদের বন্ধুত্বই সেরা জাদু।
তোমার মনটাই আসল জাদু, নীলপরি।
আর এভাবেই নীলপরীর দয়ালু মন, রাজকুমারীর সাহস আর টিকটিকের বুদ্ধির জোরে রূপকথার জঙ্গল আবার তার আনন্দ ফিরে পেল। তারা শিখিয়ে গেল, সত্যিকারের বন্ধুত্ব আর ভালোবাসা দিয়ে যে কোনো অশুভ শক্তিকে হারানো যায়।
হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরো মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।